পড়ার পর শেষে যখন রাসূলুল্লাহ শব্দ আসে তখন কি সংক্ষেপে দুরূদ পড়তে হবে? তাশাহুদের মধ্যে আমরা পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। প্রশ্নকারীর প্রশ্ন হলো, রাসূলের নাম শুনলে তো দুরূদ পড়তে হয়, অতএব ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, এই যে আমি বললাম আবদুহু ওয়া রাসূলুহু আমি পড়লাম, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এবং পদবি শুনলাম, উচ্চারণ করলাম, তাহলে দুরূদ পড়তে হবে কিনা? উত্তর হলো নামাজের মধ্যে এটি উচ্চারণের পর দুরূদ পড়তে হবে, কারণ এর পরপরই এই তাশাহুদ পড়ে শেষ করার পরেই আপনি শেষ বৈঠকে বিশেষ করে কি করবেন? দুরূদ পাঠ। দ্বিতীয় বৈঠকে আপনি দুরূদ পাঠ করবেন না, কিন্তু আপনি শেষ বৈঠকে নামাজের শেষে একসাথে দুরূদ পাঠ করবেন। অতএব আলাদা করে মুহাম্মদ নাম আসলে আপনি কোরআন তেলাওয়াত যখন করবেন নামাজের মধ্যে, তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার, এই আয়াত যখন পড়বেন মুহাম্মদ নাম আসবে, আপনি আয়াত থেমে রেখে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না, বরং পরবর্তীতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। এরপরে প্রশ্ন হলো, বিয়ে করলে কি ভাগ্য পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে? জানালে উপকৃত হবে। যুবক যারা বিয়ে করেন নাই, বিয়ে করার মাধ্যমে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার বা পরিবর্তিত হওয়ার সুযোগ আছে কিনা? আমরা কোরআন খুললে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারাআ ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ অভিভাবকদেরকে নির্দেশ করেছেন, তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিবাহ শাদী দাও, তারা যদি একটু টাকা পয়সার অভাব অনটনের টুকটাক টান টান থাকেও, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে বিয়ের পর তাদেরকে সচ্ছলতা দান করবেন। এর মানে এই না যে আপনার কাছে মোহরও নাই, আপনার কাছে স্ত্রীর মোটামুটি ডাল ভাতের ব্যবস্থা করার কোনো অ্যারেঞ্জমেন্টও নাই, ঢাল নাই, তরবারি কিছুই নাই, কিন্তু আপনি নিধিরাম সর্দার হইতে চাচ্ছেন, এই সুযোগ নেই। যদি আপনার মোহর দেওয়ার কোনো ব্যবস্থা না থাকে, ডাল ভাতের জোগাড় করারও ব্যবস্থা না থাকে, তাহলে ফাআলাইকা বিসসাওম, নবীজির নির্দেশ অনুযায়ী আপনি রোজা রাখবেন। বিয়ে করবেন তখন যখন আপনি মিনিমাম মোহরের ব্যবস্থা করবেন, ডাল ভাতের জোগাড় করতে পারবেন, তথাকথিত পায়ে দাঁড়ানোর দরকার নেই। ডাল ভাতের জোগাড় বউয়ের করতে পারলে, মোহর ব্যবস্থা করতে পারলে আপনি বিয়ে করবেন। এরপরে যেটুকু টানাটানি আছে, আল্লাহর ওয়াদা আছে আপনাকে অভাব দূর করে দিবেন। কয়েকজন সালাফ, ওমর রাদিয়াল্লাহু আনহু সহ কয়েকজন সালাফ থেকে বর্ণিত হয়েছে, আজাবান লিমান তালাবাল গিনা মিন গায়রি নিকাহ, ওই ব্যক্তিকে দেখে আমার আশ্চর্য হয় যে ব্যক্তি সচ্ছলতা চায় অথচ বিয়ে করে না। কারণ বিয়ে করলে আরেকজন যে আসবে তার রিজিকও আল্লাহ তাআলা নিয়েছেন না নেন নাই, অতএব তার রিজিক সহকারে আসবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বিধায় এই হাদিসগুলো থেকে বোঝা যায় এবং আয়াত থেকে বোঝা যায় যে বিয়ে এটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনে বরকত দান করেন, বরকত নাজিল করেন। আমাদের সমাজে দেখা যায় অনেকে এনজিও থেকে কিস্তি নিয়ে ঘর বাড়ি তৈরি করেন, ব্যবসা পরিচালনা করেন, এটা হারাম হলেও অনেকে এটাকে হালাল মনে করেন। এটা হালাল না হারাম, এ বিষয়ে সমাজকে রক্ষার স্বার্থে কিছু বলুন। ভাইরা আমার, আল্লাহর জমিনে যত হারাম উপার্জন আছে, এই হারাম উপার্জনের মধ্যে সবচেয়ে নোংরা, সবচেয়ে জঘন্য হারাম উপার্জন হলো সুদের হারাম উপার্জন।
অন্য কোনো হারাম উপার্জন এত ভয়াবহ না। সুদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এবং সুদকে আল্লাহ তাআলার বিরুদ্ধে এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল বলেছেন। সুদের 70টা খারাপ দিকের ভিতরে সবচেয়ে আদনা, সবচেয়ে সাধারণটা, মিনিমামটা হলো নিজের মায়ের সাথে জেনা করার মতো নোংরামো, অশ্লীলতা, অসভ্যতার চাইতেও ভয়াবহ। আল্লাহ তাআলা এই হারাম কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সুদের কারবার করে সম্পদশালী হওয়ার চাইতে আপনি হালাল টাকায় অল্প উপার্জন করেন, ব্যবসা বাণিজ্য ছোট রাখেন, ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তাআলা বরকত দান করবেন। বরকত ভিন্ন জিনিস, সম্পদ আহরণ করা ভিন্ন জিনিস। হারাম টাকা অনেক কামাই করলেন, সব হাসপাতালের ডাক্তারদেরকে, চাঁদাবাজদেরকে, মাস্তানকে, অমুককে তমুককে দিয়ে শেষ করলেন, মানুষ লুটপাট করে নিয়ে গেল, এটাকে বরকত বলে না। আপনি যতটুকু উপার্জন করবেন ভোগ করতে পারবেন, নিয়ে যেতে পারবেন দুনিয়াতে এবং আখেরাতে, সেটা হবে হালাল উপার্জনে। অতএব হারাম বা হারাম থেকে বাঁচার জন্য ইমানের শক্তি দরকার। আল্লাহ আমাদেরকে সিদ্ধ তৌফিক দান করুন। 1 কেজি কুকুরের গোশত বা 1 কেজি শুকুরের গোশত আপনি হালাল টাকা দিয়ে কিনে আনলেন বাজার থেকে, যদি কোথাও বিক্রি হয়, আনার পর সেটা রান্না করে খেলেন, আপনার গুনাহ হবে, যেহেতু শুকুর এবং কুকুর হারাম করেছেন আল্লাহ তাআলা। কিন্তু এর কারণে যতটা গুনাহ হবে, আপনি সুদের কারবার করে যে উপার্জন করেছেন ওই টাকা দিয়ে হালাল গরুর গোশত কিনে এনেছেন, গুনাহ তার চেয়ে বেশি হবে। কথা বোঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই সুদের কারবার থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সুদের 10টা ভয়ঙ্কর দিক কোরআন হাদিসের আলোকে আসছে, আমি দীর্ঘ হয়ে যাবে সেদিকে যাচ্ছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ নিয়ে আল্লাহ তাআলা কয়েকটা অপরাধের শাস্তি দেখিয়েছেন, এর ভিতরে একটা হলো এই সুদের শাস্তি, এটার দামি শাস্তি, মগ শাস্তি জাহান্নামে আল্লাহ তাআলা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়েছেন। আল্লাহ আমাদের ভাইদেরকে, আমাদের সমাজের সমস্ত মানুষদেরকে এই সুদের লোভ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। শয়তানি এই দুনিয়া দাঁড়িয়ে আছে গোটাটা সুদের উপরে, তাই বলে আমি ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সুদের কারবার করব না, সুদের কারবারে জড়াবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সেরকম ইমানি শক্তি এবং তওবা করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, ঝড় বৃষ্টির সময় পুকুর আর ঘের খাল একটার সাথে আরেকটা মিশে যায়, মাছগুলো মিলেমিশে একাকার হয়ে যায়, এখন সে মাছগুলো কি খাওয়া জায়েজ হবে? ঘেরের এলাকা এটা না, এজন্য ঘেরের প্রশ্ন।
From Disney and Pixar,
Nobody on Earth understands me. If there are any aliens listening, I sure could use a friend. It's happening!
this June, getting lost
I'm too young to die. Are you gonna hate me? What? Eat. Come on.
is the best way
I've never had a friend before. Noise.
to find where you belong.
You are unique, Elio. Unique can sometimes feel like alone, but you are not alone.
Disney and Pixar's Elio, only in cinemas.
Okay, bye. Love you.
Nivea Men Black and White 止汗剂，捍卫你的颜色，给您72小时防汗、抗异味、抗污渍10倍抗。
ভাই, আমাদের দেশ নদীমাতৃক দেশ, জলোচ্ছ্বাস, ঝড়, বন্যা প্রতি বছরই হয়ে থাকে। অতএব সাধারণ অবস্থাতে এটা অন্য কোথাও চলে গেলে সেটা তার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ। তবে ধরুন আপনি জানেন যে আপনার পাশের ঘের আলা তিনি অমুক মাছ চাষ করেছেন, বা পাশের পুকুরে অমুক মাছ চাষ করেছে, আপনার পুকুরে এরকম কোনো মাছ চাষ করে নাই, প্রচুর মাছ আসছে, তাহলে সেক্ষেত্রে তো আপনি বুঝতেই পারছেন যে এই মাছটা তার, আপনার এখানে এসেছে। আপনি এটা যদি তার কাছে ফেরত দিতে পারেন বা তাকে বলতে পারেন, সেটা হবে আপনার তাকওয়ার দাবি। তবে যদি এরকম চলে আসে তাহলে সেক্ষেত্রে যেহেতু আপনি ডেকে আনেন নাই, এটা এমনিতে চলে আসছে এবং এটা কারো নিয়ন্ত্রণেও নয়, তবে সেটা সাধারণ অবস্থাতে যখন চেনা যাবে না কিছুই না, সেটা হালাল হবে ইনশাআল্লাহ। অন্য ধর্মের কোন লোক কোনোভাবে মসজিদে টাকা দিয়ে থাকলে সেই টাকা মসজিদের কাজে ব্যবহার করা যাবে কিনা? কোন ভিন্ন ধর্মাবলম্বী যদি মসজিদে দান করে উন্নয়নমূলক কাজে বা যে কোনো ফান্ডে, সেই টাকা নেওয়া জায়েজ আছে যদি তিনি সেই টাকা দান করে মসজিদের উপরে কোনো প্রকার খবরদারি সৃষ্টি করার আশঙ্কা না থাকে, মসজিদকে কোনো প্রকার প্রভাবিত করে সেখানে শিরক কুফর হবে, অন্যায় হবে, এরকম কিছু করার আশঙ্কা যদি না থাকে। হতে পারে একজন হিন্দু, একজন খ্রিস্টান, অন্য কোনো ধর্মাবলম্বী তিনি মসজিদে দিতে চাচ্ছেন, তখন সে তার টাকাটা নেওয়া জায়েজ আছে। বিশেষ করে তাকে ইসলামের সৌন্দর্য দেখাবার স্বার্থেও এটি প্রয়োজন আছে। কিন্তু যদি কোনো প্রভাবশালী ব্যক্তি এই টাকা দিয়ে মসজিদের উপরে প্রভাব খাটাবে মনে হয়, তাহলে বিভিন্নভাবে সেটা ডিনাই করতে হবে, আদারওয়াইজ সেটা নেওয়া নাজায়েজ হবে না। কৃষক ভাইয়েরা অনেক কষ্ট করে ব্যয়ের মাধ্যমে ফসল ফলান, কিন্তু ইঁদুর এই ফসলগুলো নষ্ট করে তাদের জীবন ব্যবস্থাকে কঠিন করে ফেলছে। এমত অবস্থায় কারেন্ট দিয়ে এই ইঁদুরগুলোকে মারা যাবে কিনা? যে কোনো প্রাণী যদি উপদ্রব সৃষ্টি করে, সেটা ইঁদুর হোক, সেটা পিপীলিকা হোক, সেটা অন্য কিছু হোক, সেটা মারাটা ইসলামের সম্পূর্ণ জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সাহাবী একজন পিপীলিকা হত্যা করছিলেন, তিনি আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে ডিনাই করেছেন, অস্বীকার করেছেন যে না, আগুন দিয়ে পুড়বে না, কারণ এটা নির্মমভাবে হত্যা করা হলো। তাকে যদি হত্যা করতে হয় সে তোমার উপদ্রবের কারণ হয়, অবশ্যই তুমি হত্যা করতে পারো, আল্লাহ তাআলা তোমার জন্য সেটাকে জায়েজ রেখেছেন, কিন্তু তার মানে এই না যে তুমি নির্মমভাবে করবে। ইঁদুরকে আপনি যদি কোনো বিষ প্রয়োগ করে বা অন্য কিছু দিয়ে হত্যা করেন, যেটাতে সে মৃত্যুবরণ করলো, মারা গেল, নিধন হলো, আপনি উপদ্রব থেকে বাঁচলেন, ঠিক আছে। কিন্তু ইঁদুর মারার জন্য আজকাল দেখবেন এক ধরনের আঠা বের হয়েছে, এই আঠা দিয়ে রাখা হয়, আঠা ইঁদুর পড়ে। আমি এরকম দেখেছি যে সে আঠা ইঁদুর পড়ার পর, আঠা তো আর মূলগতভাবে কোনো হন্তারক নয় বা এটা তো কোনো প্রাণ হরণকারী না, আঠার মধ্যে পড়ার পর দেখা যায় ওই ইঁদুর না খেতে খেতে দীর্ঘদিন ওই অবস্থা পড়তে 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 একটা পর্যায়ে সে মারা যায়। অথবা ওখানে ধরা পড়ার পর, ওখানে পড়ার পর এবার সেই ইঁদুরকে আপনি টেনে উঠানোর চেষ্টা করছেন, কিন্তু আঠার কারণে, ভয়ঙ্কর আঠা এটা, এই আঠার কারণে দেখা যাচ্ছে তার চামড়া ছিলে থেকে যাচ্ছে আঠার সাথে, আর তার শরীরের আরেক অংশ আপনার হাতের সাথে চলে আসছে। তো ইঁদুরকে এভাবে নির্মমভাবে অপ্রয়োজনে কষ্ট দিয়ে হত্যা করা ইসলামের দৃষ্টিতে জায়েজ নাই। এমনিতে নিধন করলে সেটা কি হবে না, হারাম হবে না।